দেশ পুড়ে দাও, জনগণকে পুড়ে মারো, পুলিশকে মারো। এই বিএনপি জন্মই হয়েছে how to crush Awami League. B N P হচ্ছে একটি মিথ্যাবাদী পার্টি, অসত্য। জিয়াউর রহমান পাকিস্তানের এজেন্ট হিসাবে কাজ করিয়েছে। সোজা কথা বুঝি, বাঁকা কথা বুঝি না।
সোজা মানুষ পাচ্ছে। জি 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 জি।
আমরা বাংলাদেশ বুঝি, আমরা মুক্তিযুদ্ধ বুঝি, আমরা বঙ্গবন্ধুরে বুঝি। বঙ্গবন্ধু
সকাল থেকে বিকাল পর্যন্ত তাহলে আপনারা কাকে নিয়ে কথা বলেন? এই নিক্ষিপ্ত হয়ে যা, ভেসে যাওয়া, ডুবে যাওয়া বিএনপি নিয়ে তো বলেন, কেন বলেন?
বিএনপি শত্রু, শত্রু দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু।
হ্যাঁ
আওয়ামী লীগের শত্রু শত্রু বলছে,
জি হ্যাঁ
না, আমি কিন্তু গড়ি কাটা দেখছি।
গণতন্ত্র হত্যাকারী বলছে, পাকিস্তানের সহচর বলছে, পাকিস্তানের দালাল বলছে।
জি জি জি।
ওই যে ব্রেন, দিল্লি কা লাড্ডু খেতে বড় মজা, দিল্লি কা সাজেশন, দিল্লি কা সমস্ত উপদেশ। ব্রিজ বানা, ট্রেন বানা, লাইন বানা, দশটা ট্রেন চালাই দিচ্ছে ডেলি। আপনি যমুনা ফিউচার পার্কে দেখেন লক্ষ লোক দাঁড়ায় রয়েছে।
মানুষ কয় বিএনপি এখন নগ্ন হয়ে গেছে, যে কারণে লুঙ্গি ছেড়েই হাঁটতেছে এখন, ছেঁড়া লুঙ্গি পাচ্ছে আর লুঙ্গিও পাচ্ছে না। আপনি বিদেশে যান কেন? আমার সাথে জনগণ আছে, জনগণ আছে বলেই বিএনপির তথাকথিত আন্দোলন ব্যস্তে গেছে। তারা বলেছিল স্টেপ ডাউন, এখন তারা স্টেপ ডাউন। তারা বলেছে শ্রীলঙ্কা হয়ে যাবে, শ্রীলঙ্কা হয়নি। পালাবার পথ পাবেন না, তারা এখন পালাবার পথ পাচ্ছে না, হতাশার মধ্যে হাবুডুবু খাচ্ছে।
ওরা কোথায় পালাইছে? ওরা তো আছে, কথা বলতে
আছে, আমরা কিছু বলছি না তো, হতাশা।
আপনারা।
আপনাদের মতো সাংবাদিকদেরকে রাস্তায় ভিক্ষা করার ব্যবস্থা করে দিল, সব পত্রিকা বন্ধ করে দিল। সোমা, আপনি কি ভুলে যান নিজের দলকে নিজ হাতে জবাই করে কেউ এক মিনিটে? আমার ভাই আহমদ হোসেন এবার নেত্রকোনা থেকে আল্লাহ পাক ওনাকে বিনা ভোটে এমপি করার স্পর্ধা বলে যে বাংলাদেশে বিএনপির মধ্যে গণতন্ত্র নাই।
কোনো সিদ্ধান্ত হয় না, সিদ্ধান্ত হয় লন্ডনে।
ওনাদের মধ্যে মুক্তিযোদ্ধা আছে, বিবাহের ছ বছর পর জন্ম নেওয়া লোকে মুক্তিযোদ্ধা। ভারতীয় পণ্য বর্জনের সপক্ষে জনগণ আছে, জনগণ রয়েছে।
হুম
জনগণ মানে তো বাংলাদেশের নাগরিক, মানুষ সবাই। পণ্য বর্জনটা কতগুলো কারণ আছে। কারণগুলো রাজনৈতিকভাবে দুই হাজার চোদ্দ ভারতীয় সীমান্ত বাহিনী গুলি করে ফেলানিরে তার কাটা ঝুলা রাখে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে।
দেখুন পদ্মার পানি নিয়ে কি অবস্থা, তার পানি নিয়ে কি অবস্থা। এখনো দেখুন বর্ডার গার্ড বলে গুলি বন্ধ করো, দেশে গণতন্ত্র চলবে। তাদের দেশে নির্বাচনের তিন মাস, চার মাস, পনেরো দিন, একশো দিন পর নির্বাচনে ভোট গুনবে বাক্স, আর আমার দিনে ভোটের বাক্স ভোটের আগে লয়ে যায়। তাহলে তাদের দেশে গণতন্ত্র থাকবে। আমার দিল্লিকে ভালোবাসি, দিল্লি গণতন্ত্রকে ভালোবাসি, দিল্লির মানুষকে ভালোবাসি, কিন্তু তারা আমাদেরকে ভালোবাসে।
তার মানে
তাদের পণ্য বর্জন করার জন্য বলছি এই কারণে, তারা যে আচরণ করছে, তারা যে অস্থিরতা আমাদের উপর দেখাচ্ছে।
বর্জনের মধ্য দিয়ে এই সিদ্ধান্তটা তার পার্টির কিনা তিনি জানেন না, বা এর মধ্যে প্রমাণিত হলো পিতে কোনো সিদ্ধান্ত হয় না, সিদ্ধান্ত হয় লন্ডনে। লন্ডন করবেন।
হ্যাঁ
কথা হলো ভারতীয় পণ্য বর্জনের ঘোষণার মধ্য দিয়ে তারা পাকিস্তানকে খুশি করেছেন।
জি,
যখন একাত্তরের যুদ্ধ হয় আপনার জন্ম হয়েছিল কিনা আমি জানি না, কাজে আপনি
প্রশ্নই আসে না, আমি এত বয়স্ক না।
ওনাদের মধ্যে মুক্তিযোদ্ধা আছে, বিবাহের ছ বছর পর জন্ম নেওয়া লোকে মুক্তিযোদ্ধা। আমাদের মধ্যে মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে যারা বাইশ বছর বয়স, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, মেট্রিকে পড়ে, তারা মুক্তিযোদ্ধা।
হুম,
আমার ভাই আহমদ হোসেন এবার নেত্রকোনা থেকে আল্লাহ পাক ওনাকে বিনা ভোটে এমপি করার বলে যে বাংলাদেশে বিএনপির মধ্যে গণতন্ত্র নাই। নিজের দলকে নিজ হাতে জবাই করে কেউ? এক মিনিট,
কিভাবে জবাই করলো ওরা?
পঁচাত্তর সালে এক মিনিটে বাকশালে কইরা নিজের গণতন্ত্র হত্যা করে দিল সব। যে আমার দেশের পণ্য আমি খাবো, কই ইন্ডিয়াতে বাংলাদেশের পণ্য যায় না কেন, নেয় না কেন, ইম্পোর্ট কার?
হুম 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 বাংলাদেশ কি ভারতের সবচেয়ে বড় ক্যাপিটাল বাজার?
সব কিছু বাংলাদেশে চলে আসে, চলে আসে, গড়গড় গড়গড় করে চলে আসে।
হ্যাঁ
ব্রিজ বানা, ট্রেন বানা, লাইন বানা, দশটা ট্রেন চালাই দিচ্ছে ডেলি। আপনি যমুনা ফিউচার পার্কে দেখেন লক্ষ লোক দাঁড়ায় রয়েছে। গ্রামে গেলে বলে ভাই বাঁচান না, কি কি বাঁচায়? আওয়ামী লীগ তো বাঁচাবে রে, বরং ইন্ডিয়ার অত্যাচার থেকেও বাঁচান।
বিএনপি এখন সাগরে নিক্ষিপ্ত হয়ে গেছে, সাগরে নিক্ষিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, সকাল থেকে বিকাল পর্যন্ত তাহলে আপনারা কাকে নিয়ে কথা বলেন? এই নিক্ষিপ্ত হয়ে যা, ভেসে যাওয়া, ডুবে যাওয়া বিএনপি নিয়ে তো বলেন, কেন বলেন?
শত্রু দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু।
আওয়ামী লীগের শত্রু।
সুতরাং
দেখুন সোমাপা, উনি আমাদেরকে
জি
সুতরাং শত্রুর বিরুদ্ধে কথা বলতে হবে না, আমাকে শত্রুর বিরুদ্ধে কথা বলতে
অনেক কথা অনেক কথা বলে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
হবে না। না, আমি কিন্তু গড়ি কাটা দেখছি,
গণতন্ত্র হত্যাকারী বলছে, পাকিস্তানের সহচর বলছে, পাকিস্তানের দালাল বলছে।
জি জি জি
একে একে এটার উত্তর এটাই দিতে চাই, জিয়াউর রহমানের আসলে বাংলাদেশে আবার সে বাইশ পরিবারের বাইশ পরিবারের শোষণের মধ্যে থাকতেন।
এটা আমি প্রতিবাদ করছি। I protest. জিয়া রহমান ঘোষক নন, আপনি বঙ্গবন্ধু শেখ।
কেন লিগ্যাল ফ্রেমওয়ার্কে ইলেকশন করছে কে?
নিয়েছে। সোজা কথা বুঝি, বাঁকা কথা বুঝি না।
সোজা মানুষ পছন্দ। জি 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 জি
আমরা বাংলাদেশ বুঝি, আমরা মুক্তিযুদ্ধ বুঝি, আমরা বঙ্গবন্ধুরে বুঝি, বঙ্গবন্ধুর আদর্শকে বুঝি। আর ডালিমও বীর উত্তম ছিল, ফারুকও বীর উত্তম ছিল, তারা বঙ্গবন্ধুরে খুন করে নাই,
তবা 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 তাকে আপনারা পাকিস্তানে আইএসএস বলেন, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না।
right? Hundred percent he is a killer, he is a killer.
আপনারা বাংলাদেশে খালেদা জিয়া গণতন্ত্র এনে দিচ্ছে, সেই গণতন্ত্রকে আপনারা গলা, আপনারা সেই জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছে কে?
তিনি বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, তিনি বঙ্গবন্ধু হত্যার করেছেন। জিয়াউর রহমান ইতিহাসের একজন খলনায়ক, নেভার নায়ক, খলনায়ক, খলচরিত্রের নায়ক হচ্ছে জিয়াউর রহমান।
খালেদা জিয়া।
আমি সোজা মানুষ ভাই, শেখ হাসিনা আমার সোজা মানুষ পছন্দ করে।
অনেককে বিচ্যুত করেছেন আপনারা এবার, তাহলে কি ওরা কি একা একা আসছিল?
কে? আমরা বিচ্যুত করি নাই, তারা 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 চলে আসছে।
মালের অভাব নাই তো, মেগা প্রকল্পের নামে
পছন্দ হয়।
জি জি
মাল রুজি করতে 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 এদের যারে তারে টাকার অফার
আরে ফারুক ভাই, আপনি কি বলেন?
দেখুন,
দিয়ে দেয়, তারে তারে
আপনি একজন
জি
টাকা।
সিনিয়র নেতা, জাতীয় নেতা, আপনি আপনার কাছ থেকে আর রুচিশীল কথা পছন্দ করেছিলাম, আপনি বললেন আমাকে সোজা মানুষ, ভাগ্যক্রমে আমি
আমি আলোচনা, জি
হ্যাঁ শেষ।
জি আমি একটা ছোট প্রশ্ন, আপন কথা আছে ফাঁস করে দিবেন, সেই গোপন কথাগুলো কি?
অর্গানাইজ সেক্রেটারি হয়ে গেছি। না আমাকে
অন্যের গোপনীয়তায় আড়ি পাতা তো একটা অন্যায়।
না, গোপন কথা তারা নিজেরা গিয়ে বলে আসছে তো, তার কি কথা তো না, নিজেরা গেছে তো পররাষ্ট্রমন্ত্রীর কাছে,
হ্যাঁ, কিন্তু সেটা প্রমাণ ওনারা চেয়েছেন, প্রমাণ দিতে না পারলে হ্যাঁ
প্রমাণ উনি দিবেন তো, এটা এটা।
প্রমাণ না দিলে না, আইন আদালতে মামলা করে রাখবো, ভরসা করতে হয়, কারণ বাংলাদেশে তো আমরা এখনো কথা এখনো বলি নাই।
ভরসা আছে। হুম
আমরা বলছি জনগণের স্বার্থ রক্ষা বিষয়টা সংবিধানে অন্তর্ভুক্ত থাকলেও আপনারা সাংবিধানিক দায়িত্ব পালন করছেন না বিধায় আপনাদের বিরুদ্ধে।
জি শেষ প্রশ্ন আপনার কাছে, ভারতের ভোট সাত দফা।